কাউকে কিছু রান্না করে খাওয়াতে পারলে আসলে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে পরিবারের মানুষদেরকে রান্না করে খাওয়াতে আমার খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর এই উইকেন্ড আমাদের হলিডে উইকেন্ড, আমাদের আমেরিকার অনেক বড় একটা হলিডে, Thanksgiving holiday. আর এইদিকে বাচ্চাদের ঠান্ডা 4 দিন স্কুল ছুটি থাকবে। আমরা সবাই মিলে ডিসাইড করলাম, যেহেতু লং উইকেন্ড সবাই বাসায় আছে, সবাই মিলে একসাথে গেট টুগেদারিং করব। যেহেতু আমরা সব ভাই বোন ভাইয়া ভাবি সবাই এখানে, সবাই মিলে একসাথে হব আর খাওয়া দাওয়া আড্ডা দিব। এইদিকে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা এক একজন এক একটা রান্না করে নিয়ে আসবো আর একসাথে বসে খাওয়া দাওয়া করবো। যেহেতু সবার বাসায় তো যাওয়া পসিবল না, যার কারণে সবাই কিছু না কিছু রান্না করে নিয়ে আসার প্ল্যান করলাম। আর সবাই আমাকে রিকোয়েস্ট করলো আমি যেন পুরান ঢাকার তেহেরী আর সুইট yogurt টা বানিয়ে নিয়ে যাই। যেই কথা সেই কাজ, তাড়াহুড়া করে আমি আগের দিন রাত্রে আমার সুইট yogurt আর যে তেহেরির গরুর মাংসের ম্যারিনেশন করে রাখতেছি, কারণ আগের দিন সব কাজ করে রাখলে পরের দিন মানে ইজি হয়ে যায় সবকিছু। এই যে আমার yogurt তো একদম ফাটাফাটি রেডি হয়ে গেছে। এখন আমি এটা কাভারটা দিয়ে ফ্রিজে রেখে দিব, ইনশাল্লাহ আগামীকালকে নিয়ে যাব। আর এই যে আমার ম্যারিনেশন বিফটাও আমি ফ্রিজে রেখে দিলাম। আর এটা হলো এর পরের দিনের ভিডিও, আমি জাস্ট অ্যাড করে দিলাম এখানে। এখন আমি তেহেরির মাংসটা রান্না করে নেব। আর তেহেরি মানেই তো সরিষার তেল, মানে এটা মাস্ট থাকতেই হবে সরিষার তেল, এটা আমি মনে করি মেইন ইনগ্রেডিয়েন্ট তেহেরির জন্য। যাই হোক, আমার ম্যারিনেশন বিফটা আমি বসাই দিলাম, কারণ মাংসটা আস্তে আস্তে হতে একটু সময় লাগবে। এই যে মাংসটাকে কিছুক্ষণ পরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। মাংস থেকে এই যে দেখেন পানিটা বেরিয়ে আসছে, আর এই পানিটার মধ্যে মাংসটা কুকড হয়ে যাবে। এই যে দেখেন পানিটা একদম টান টান হয়ে গেছে। আর এখানে আমি আলু দিয়ে দিচ্ছি, অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিলাম। তেহেরির মধ্যে কাঁচামরিচ আর আলুটা মাস্ট দিতে হয়, এটা না দিলে কিন্তু আমার একদম ভালো লাগে না। অনেক কাঁচামরিচ দিলাম, সবাই অনেক ঝাল খেতে পছন্দ করে, আমার ভাইয়ারা সবাই ঝাল খেতে খুবই পছন্দ করে। আর তেহেরির মধ্যে কাঁচা মরিচের মানে যে একটা ফ্লেভার, এটা থাকলে অনেক মজা লাগে। যাই হোক, আমার মাংসটা কিন্তু একদম রেডি, এই যে দেখতেই পারতেছেন। এখন আমি গ্রেভি থেকে মাংসটা তুলে নিব, আর এই গ্রেভিটার মধ্যে কিন্তু রাইসটা কুক করব।
এর মধ্যে আমি কিন্তু ঘিউ অ্যাড করে দিলাম। এখন আমি রাইসটা দিয়ে ভালো করে গ্রেভির সাথে কষিয়ে নিব যতক্ষণ না একদম শুকিয়ে না আসে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে ঢাকনি দিয়ে দিচ্ছি এখন যতক্ষণ না পানিটা একদম শুকিয়ে না যায়। যাই হোক, এই যে এদিকে আমার তো তেহেরি একদম রেডি হয়ে গেছে ফাটাফাটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন পুরান ঢাকার তেহেরি যা সুন্দর একটা স্মেল মানে এখান থেকে বেরিয়ে আসতেছে, দেখেন একদম ঝরঝরা। আর এই তেহেরিটা আসলে আজকে স্পেশাল, অনেক মজা হয়েছে, আর বিশেষ করে সবাই তো খেয়ে অনেক প্রশংসা করছে আজকে। যাই হোক, আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।